তাপমাত্রা তখন আটত্রিশ ছুঁই ছুঁই। শুষ্ক উত্তপ্ত হাওয়ার জেরে তখন প্রাণ ওষ্ঠাগত। প্রার্থী স্বয়ং প্রচারের ফাঁকে ফাঁকে চুমুক দিচ্ছেন ওআরএসে। সত্তর দিন অতিক্রম করেছে তার প্রচার। তিনি যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। শনিবার আঠারো মে সকাল থেকে তার roadshow ছিল সোনারপুর উত্তর বিধানসভার বেশ কিছু এলাকায়। আগামী পয়লা জুন যাদবপুর লোকসভার নির্বাচন। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত দুটি roadshow ছিল সায়নীর, একটি পোলঘাট এলাকায়, আরেকটি তেইশ নম্বর ওয়ার্ডের মানিকপুর এলাকায়। রোদের দাপট উপেক্ষা করে দু জায়গাতেই roadshow করতে হয়েছে সায়নীকে। ভোট বড় বালাই। দুদিন আগেই প্রচারের সময় অসুস্থ হয়ে পড়েছিলেন সায়নী। এদিনও যথেষ্ট ক্লান্ত দেখাচ্ছিল তাকে। হাতে সময় যে খুব বেশি নেই মোটেই, প্রচার তাই চালিয়ে যেতেই হবে, মত সায়নীর।
শীত, গ্রীষ্ম, বর্ষা আমাদেরকে মাঠে থেকে কাজ করতে, আমরা সেটাই করছি।
চড়া রোদে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি সত্ত্বেও হাসি মুখ বজায় রেখে ভোটারদের কাছে সায়নী। লাল হুড খোলা জিপে নীল সাদা পোশাকে সায়নীকে দেখতে ভিড় জমিয়েছিলেন সাধারণ মানুষ। প্রচারের সময় সায়নীর পায়ে হাওয়াই চপ্পল। এই হাওয়াই পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো তিনিও বিরোধীদের গোল দেবেন, আত্মপ্রত্যয়ী সায়নী।
মমতা বন্দ্যোপাধ্যায় অনেক আগেই গোল দিয়ে দিয়েছেন, আমাদের আর আলাদা করে কিছু করতে হবে না।
ঢাক ধামসা মাদলের তালে জমজমাট প্রচার। প্রচারে সায়নীর চেনা রাউডি ইমেজ সেভাবে ধরা পড়েনি বটে, খানিক শান্ত স্বভাবেই প্রচার সারলেন সায়নী। গরমে শরীর যে তার সেভাবে সঙ্গ দিচ্ছে না তা খানিকটা বোঝাও যাচ্ছিল। সকালে প্রচারের পর বিকেলের জনসভা। রোজকার এই রুটিনে নিজের খেয়াল রাখার কথা মনে থাকছে না সায়নীর। আনন্দবাজার অনলাইনকে জানালেন সে কথা।
যারা সঙ্গে রয়েছেন তাদেরও অনেক খাটনি চলছে, কাজে ডাজেন্ট ম্যাটার, সবাই একসাথে করছি। Team work is dream work.